বর্ণাঢ্য নানা আনন্দ আয়োজনের মধ্য দিয়ে আকিজ কলেজিয়েট স্কুলের বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক প্রতিযোগিতা, বিজ্ঞান মেলা, পিঠা উৎসব ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার থেকে শুরু হয় এসব প্রতিযোগিতা। উনত্রিশ জানুয়ারি বুধবার চার দিনব্যাপী উদযাপন শেষ হয় বিজ্ঞান মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণের মাধ্যমে। প্রতিযোগিতায় বিশেষ আয়োজন ছিল বি ইনোভেটেড স্টে কানেক্টেড প্রতিপাদ্যে বিজ্ঞান মেলা। সকালে শিক্ষার্থীদের অ্যাসেম্বলি অনুষ্ঠানে উপস্থিত হয়ে মেলার উদ্বোধন করেন যশোর জেলা শিক্ষা অফিসার মাহফুজুল হোসেন। প্রচলিত ক্রীড়া প্রতিযোগিতাকে ছাপিয়ে শিক্ষার্থীদের মাঝে বিজ্ঞান মনস্ক শিক্ষার প্রতি গুরুত্ব দেওয়ায় তিনি কর্তৃপক্ষের প্রশংসা করেন।
এই যে কোমলমতি শিক্ষার্থীরা তারা যে বিভিন্ন প্রজেক্ট তৈরি করেছে, এটা অন্যান্য শিক্ষার্থীদের মধ্যেও আগ্রহ প্রকাশ করবে। এতে করে আমাদের যে বিজ্ঞান মনস্ক শিক্ষার্থী তৈরি হবে, পাশাপাশি তারাও ইনোভেশন পর্যায়ে দেশ ছাড়িয়ে বিদেশে আমাদের এই শিক্ষার্থীরা উপযোগ্য হবে বলে আমি মনে করি।
যশোর জেলার ঝিকরগাছা উপজেলার নাভারণে অবস্থিত প্রতিষ্ঠান প্রাঙ্গণে বিভিন্ন ধরনের খেলায় মেতে উঠতে দেখা যায় শিক্ষার্থীদের। বার্ষিক অনুষ্ঠান উপলক্ষে উৎসবের আমেজ বিরাজ করে। ছাত্রছাত্রীদের আলাদা অঙ্ক দৌড়, একশো মিটার দৌড়, চেয়ার সিটিং, গোলক নিক্ষেপ সহ মোট সাতাশটি ইভেন্টে প্রতিযোগিতার আয়োজন ছিল। এসব আয়োজনে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে প্রাণবন্ত হয়ে ওঠে গোটা প্রতিষ্ঠান প্রাঙ্গণ। এর মধ্যে শিক্ষকদের হাড়িভাঙা খেলা শিক্ষার্থীদের বাড়তি আনন্দ দেয়। চোখ বাঁধা অবস্থায় হাড়িভাঙা খেলায় অংশ নিয়ে কয়েকজন শিক্ষক সফল হন। শিক্ষকদের সফলতায় শিক্ষার্থীরা আনন্দ উল্লাসে ফেটে পড়ে। বিজ্ঞান মেলায় মোট চোদ্দটি স্টলে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা তাদের বিজ্ঞান প্রজেক্ট উপস্থাপন করে। স্মার্ট সিটি, সোলার প্যানেলের সাহায্যে স্মার্ট স্কুল, স্মার্ট বাগান, ভূমিকম্প সতর্কতা সিস্টেম, স্বয়ংক্রিয় বর্জ্য ব্যবস্থাপনা, ক্লিন এয়ার, স্বয়ংক্রিয় অগ্নি নির্বাপক ব্যবস্থা, বন্যা পরবর্তী ভাসমান সেতু তৈরি করে জীবনধারণ পদ্ধতি সহ নানা উদ্ভাবনী প্রজেক্ট উপস্থাপন করে দর্শকদের মন জয় করে এসব ক্ষুদে উদ্ভাবকরা।
এখানে আমরা একটা স্মার্ট লাইটিং সিস্টেম তৈরি করছি। যদি রাতের বেলা কোনো আনঅথরাইজড কোনো পিপুল আসে, তাহলে এভাবে অটো অটো লাইটিং হবে প্লাস অ্যালার্মিং হবে।
সূর্য থেকে পৃথিবীর অবস্থান হচ্ছে পনেরো কোটি কিলোমিটার।
যখন বন্যা ওঠে তখন মানুষরা যেভাবেই হোক বহুতল ভবনে যায়, আশ্রয় কেন্দ্রে যায়, যেভাবে হোক একটা আশ্রয় নেয় তারা। কিন্তু বন্যার সময় গবাদি পশুরা হয় সবচেয়ে অসহায়, সেজন্য আমরা গবাদি পশুদের জন্য ভাসমান খামার রাখছি।
আমরা জানি যে আমাদের পরিবেশে ময়লা আবর্জনার সংখ্যা অনেক বেশি এবং এগুলো আমাদের পরিবেশের উপর অনেক বিরূপ প্রভাব ফেলে। এগুলোকে আমরা হচ্ছে বিভিন্ন কাজে রিসাইকেল করে পরবর্তীতে ব্যবহারযোগ্য করে তুলব।
চলমান গাড়ির বাতাসের মাধ্যমে এইখানে এই পাখাটি ঘুরবে এবং বিদ্যুৎ উৎপাদন হবে। এখানে আমরা খুবই কম খরচে বাসাবাড়িতে গ্যাস সিলিন্ডারের সাথে এই গ্যাজেটটি যুক্ত করতে পারি।
বিজ্ঞান মেলা দেখতে ছুটে আসেন অভিভাবকরা। সন্তানদের এই উদ্ভাবনী মেধা এবং সৃজনশীলতা দেখে তারাও অভিভূত হন।
প্রতি বছর বাচ্চাদের এই যে মেধার বিকাশ ঘটছে, এদের পড়াশোনার পাশাপাশি ওদের আনন্দের বিষয়টাও প্রকাশ পাচ্ছে, তারা এদের সুযোগ তাদের দেওয়া হচ্ছে, এটা সত্যি খুবই আনন্দের এবং গর্বের।
এসব প্রতিযোগিতায় অংশ নিয়ে শিক্ষার্থীরাও দারুণ খুশি।
প্রত্যেক বছরই আমাদের এই বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয় এবং সেটি অন্যান্য স্কুলের থেকে একটু ভিন্নভাবে করা হয়।
এখানে আমাদের ছেলেদের জন্য গোলক নিক্ষেপ, চারশো মিটার লম্বা দৌড় এবং দীর্ঘ লাফ, এই তিনটা ইভেন্ট ছিল।
এখানে জুনিয়র সিনিয়র সবাই একসাথে মিলে অনেক মানে মজাদার একটা পরিবেশ তৈরি হয়েছে।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং বিজ্ঞান মেলার প্রতি আকিজ কলেজিয়েট স্কুলের শিক্ষক শিক্ষার্থীদের আগ্রহ রয়েছে। এ ধরনের আয়োজন শিক্ষার্থীদের মেধা বিকাশে সহায়ক হবে বলে মনে করেন প্রতিষ্ঠানের কোঅর্ডিনেটর মোহাম্মদ রবিউল হক ও অধ্যক্ষ মোহাম্মদ কামরুজ্জামান।
আমাদের শিক্ষক এবং শিক্ষার্থী উভয়ই অধীর আগ্রহে অপেক্ষা করে এই দিনটার জন্য। আপনারা জানেন যে আমাদের এই বিজ্ঞান মেলা আমরা উপজেলার মধ্যে সবসময় আমরা অগ্রণী ভূমিকা পালন করি এবং তারই প্রেক্ষাপটে আমরা আমাদের স্কুলে এটা বিশেষভাবে আয়োজন করেছি। জীবনের ক্ষেত্রে তারা যেন বিজ্ঞানকে ব্যবহার করে এবং জাতীয় পর্যায়ে যাতে ভূমিকা রাখে, সেই জন্যেই আসলে আমাদের এই আয়োজন।
আকিজ কলেজিয়েট স্কুলে বিগত এক সপ্তাহ ধরে একটি সাত সব উৎসবের পরিবেশ বিরাজ করছে এবং অসংখ্য বিজ্ঞানের প্রজেক্ট আমাদের শিক্ষার্থীরা তৈরি করেছে। আমরা বিশ্বাস করি এই ক্ষুদে শিক্ষার্থীরা একদিন বাংলাদেশের বিজ্ঞানের অগ্রযাত্রায় অগ্রণী ভূমিকা পালন করবে।
উল্লেখ্য, উনিশশো একানব্বই সালে দেশবরেণ্য শিল্পপতি মরহুম শেখ আকিজউদ্দিন প্রতিষ্ঠিত আকিজ কলেজিয়েট স্কুলটি পরিচালনা করছে আদ্দিন ফাউন্ডেশন। সভাপতির দায়িত্ব পালন করছেন আদ্দিন ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক ডাক্তার শেখ মহিউদ্দিন। ভালো ফলাফলের পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমে দেশ সেরা হিসেবে প্রতিষ্ঠানটির খ্যাতি রয়েছে। Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.